হ্যালো অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি জানো তোমাদের বৃত্তি পরীক্ষা কোন কোন সাবজেক্টের উপরে হবে আর কত নম্বরের পরীক্ষা হবে এবং কত সময় ধরে পরীক্ষাটা হবে? আজকের ভিডিওতে আমরা এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুরু করি। 2025 সালের অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষায় বাংলা, ইংরাজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়গুলোর অন্তর্ভুক্ত থাকবে। অর্থাৎ কয়টা সাবজেক্ট? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। কি কি সাবজেক্ট থাকবে শিক্ষার্থী বন্ধুরা? বাংলা থাকবে, ইংরাজি, গণিত, বিজ্ঞান আর বাংলাদেশ বিশ্ব পরিচয়। মোট পাঁচটি সাবজেক্টের উপরে তোমাদের বৃত্তি পরীক্ষা হবে। এখন চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা জেনে নেই তোমাদের বৃত্তি পরীক্ষায় প্রতিটা সাবজেক্টের উপর কত নম্বর করে থাকবে। তো বাংলা হবে 100 নম্বরের পরীক্ষা। বাংলা কত নম্বর হবে? 100 নম্বর। ইংরেজিতেও 100 নম্বর থাকবে শিক্ষার্থী বন্ধুরা, আর গণিতেও 100 নম্বর থাকবে। এই তিনটা সাবজেক্ট অনেক বেশি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। আর তোমাদের বিজ্ঞান বই থেকে থাকবে 50 নাম্বার, আর বাংলাদেশ বিশ্ব পরিচয় থেকে থাকবে 50 নাম্বার। টোটাল তোমাদের 400 নাম্বারের 400 মার্কের পরীক্ষা হবে। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, টোটাল 400 মার্কের পরীক্ষা হবে। এখন প্রশ্ন হচ্ছে কত সময় ধরে পরীক্ষাটা হবে? প্রতিটা পরীক্ষার জন্য আলাদা করে 3 ঘন্টা সময় থাকবে। মনে রাখতে হবে বাংলা পরীক্ষাতে 3 আওয়ার ধরে হবে, আবার ইংরেজি পরীক্ষাও 3 ঘন্টা ধরে হবে, গণিত পরীক্ষাও 3 ঘন্টা ধরে হবে। অর্থাৎ প্রতিটা পরীক্ষা 3 ঘন্টা করে সময় থাকবে, আলাদা আলাদা করে 3 ঘন্টা সময় থাকবে। আর টোটাল মার্ক থাকবে এখানে 400 নাম্বারের। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো তোমাদের বৃত্তি পরীক্ষার কত নম্বরের হবে এবং কত সময় ধরে হবে। তোমরা যদি চাও আমি এই প্রতিটা সাবজেক্টের কোন কোন বিষয়ের উপরে বৃত্তি পরীক্ষা হবে সেই বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে।